শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। আবু সাইদ স্মরণে আজ জুলাই দিবস পালিত হচ্ছে সারা দেশে। জনগণকে আর বোকা বানানো যাবে না বললেন নাহিদ ইসলাম। আরেকবার অশালীন উক্তি করা হলে চট্টগ্রাম থেকেই প্রতিহত করা হবে। এবং সর্বশেষ জানিয়ে দেব জুলাই শহীদ দিবস উপলক্ষে দেশের সব মসজিদে বিশেষ দোয়া আজ বাদ আসর। গোপালগঞ্জে পুলিশের গাড়িতে আগুন। মাসজুড়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপির কেন্দ্রীয় কর্মসূচি জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জ সদরে পুলিশের গাড়িতে আগুন ও ভাঙচুর করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। বুধবার ১৬ জুলাই সদর উপজেলায় উলপুর এলাকায় এই ঘটনাটি ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন গোপালগঞ্জ থানার সদর ওসি মিয়ার রহমান সাজিদুর রহমান। আবু সাইদ স্মরণে আজ জুলাই শহীদ দিবস। আজ ১৬ জুলাই শহীদ হয়েছিলেন আবু সাইদ। এই উপলক্ষে সারা দেশে জাতীয় শোক দিবস পালন করা হবে। গত বছর এই দিনে রংপুরের কোটা বিরোধী আন্দোলনের পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ শহীদ হন। গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে সরকার দিনটিতে জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষিত করেছেন। মন্ত্রিপরিষদ বিভাগ গত ২ জুলাই এক প্রজ্ঞাপনে জানানো, প্রতিবছর ১৬ জুলাই শহীদ দিবস হিসেবে পালিত হবে। উপসচিব তানিয়া আফরোজ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বলা হয়, দিনটি জাতীয় ও আন্তর্জাতিক দিনের তালিকায় খ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করা হবে। দিবসটি উপলক্ষে সারা দেশে সরকারি, আধা সরকারি প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয় পতাকা অর্ধনির্মিত রাখা হবে। বিদেশে অবস্থিত বাংলাদেশের মিশনগুলোতেও একই ব্যবস্থা গ্রহণ করা হবে। ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে শহীদদের আত্মার শান্তির কামনায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। দেশের সব মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানের তাদের নিজস্ব পদ্ধতিতে প্রার্থনা করা হবে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের তথ্য অনুযায়ী ১৬ জুলাই বিকেল ২টার দিকে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থী জড়ালো হলে পুলিশ তাদের উপর টিয়ার গ্যাসের সেল নিক্ষেপ করেন এবং লাঠিচার্জ শুরু করেন। শিক্ষার্থীদের এই আন্দোলনের বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হিসেবে নেতৃত্ব দিয়েছিলেন আবু সাইদ। পুলিশের ধাওয়ায় শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে পড়লে আবু সাইদ দুই হাত মেলে বুক পেতে রাস্তায় দাঁড়িয়ে পড়েন। ঠিক সেই মুহূর্তে রাস্তায় উল্টো দিকে মাত্র ১৫ মিটার দূর থেকেই অন্তত দুই পুলিশ সদস্য শটগান থেকে সরাসরি তার উপর গুলি চালায়। জুলাই গণ অভ্যুত্থানের মৃত্যু বেশি ছিল ঢাকার ৫ এলাকায়। জুলাই গণ অভ্যুত্থানের সময় পুলিশের গুলিতে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছিল রাজধানীর ঢাকায়। এর মধ্যে যাত্রাবাড়ি, উত্তরা, মিরপুর, মোহাম্মদপুর ও রামপুর। শুধু এই ৫ এলাকাতেই নিহত হয়েছে অন্তত ৩২৪ জন। প্রাণহানি হয়েছিল। এই চিত্রই বলে দিচ্ছে গণ অভ্যুত্থানের সময় রাজধানীর পরিস্থিতি কতটা ভয়ঙ্কর ছিল। প্রথম আলোর হিসাব অনুযায়ী গত বছরের ১৬ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত ২১ দিনে রাজধানীর বিভিন্ন এলাকায় নিহত হয়েছে কমপক্ষে ৪২৬ জন। গণ অভ্যুত্থানের পুরোটা সময় রাজধানীর বিভিন্ন এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আক্রমণাত্মক ছিলেন। নির্বিচার গুলিতে তখনও যাত্রাবাড়িতে নিহত হন ১১৭ জন, উত্তরায় ৭০ জন, মিরপুরে ৬২ জন, মোহাম্মদপুরে ৪৩ জন ও রামপুরে ৩২ জন। এর বাইরে বাড্ডা, ভাটায়, নিউ মার্কেটে, বংশালা সহ রাজধানীর ২২টি এলাকায় গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন কমপক্ষে ১২০ জন। রাজধানীর বাইরে সাভার, চট্টগ্রাম, নরসিংহ, ফেনী ও রংপুরে ছাত্র জনতার আন্দোলনে ব্যাপক মাত্রায় বল প্রয়োগ করা হয়েছিল। প্রথম আলোর অনুসন্ধানে দেখা গেছে, ছাত্র জনতার ৩৬ দিনের আন্দোলনে সবচেয়ে বেশি মৃত্যুর ঘটনা ১৮, ১৯ ও ২০ জুলাই এবং ৪ ও ৫ই আগস্ট এর মাধ্যমে ১৮ জুলাই ৫৩ জন সহ ১৯ জুলাই ১১৭ জন, ২০ জুলাই ৬৫ জন, ৪ই আগস্ট ১০৮ জন এবং ৫ই আগস্ট ৩৪৪ জনের মৃত্যু হয়েছে। অর্থাৎ এই ৫ দিনে মৃত্যুর সংখ্যা হয়েছে ৭৪৭ জন। জাতীয় সংস্কার উপাধি পেতে ইচ্ছুক নন ডাক্তার ইউনূস। প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসকে জাতীয় সংস্কার ঘোষণা করা হবে এমনটি তিনি চান না বলে জানিয়েছেন তার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার ফেসবুকে দেওয়া এক বিবৃতিতে এই তথ্য জানান। বিবৃতিতে বলা হয়েছে, সকালে সরকারের নজরে এসেছে যে হাইকোর্টের বিভাগ থেকে একটি বেঞ্চ এক রিট আবেদন পরিপ্রেক্ষিতে রুল জারি করেছে, যেখানে জানানো আছে যে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে কেন জাতীয় সংস্কার ঘোষণা করা হবে না। আদেশের অনুলিপি পাওয়ার পর সরকারের এই রুলটি জবাব দেবে। এর মধ্যে সরকারের স্পষ্ট করে বলতে চেয়েছে যে অধ্যাপক ইউনূস চান না তাকে এমন কিছু ঘোষণা করা হোক, আর সরকারের এই ধরনের কোনো পরিকল্পনা নেই তাকে এমন কোনো উপাধি দেওয়ার। বিবৃতিতে বলা হয়েছে, রিট আবেদনকারী নিজেই নিজের আবেদনটি দায়ের করেছে বলে মনে হয়েছে। কিসের ভিত্তিতে এই নির্দেশ চাওয়া হয়েছে তা স্পষ্ট নয়। অ্যাটর্নি জেনারেল কার্যালয় বিষয়টি দেখাবে। প্রসঙ্গত, রাষ্ট্রীয় সংস্কার ভূমিকা রাখার প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসকে জাতীয় সংস্কার ঘোষণা করতে কোনো নির্দেশ দেওয়া হবে না তা জানতে চেয়ে গতকাল সোমবার রুল জারি করেছেন হাইকোর্ট। রুলের আদালত জানতে চেয়েছে, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদ, বীর মুগ্ধ ও ওয়াসিম সহ অন্যদের কেন জাতীয় বীর ঘোষণা করা হবে না। আন্দোলনের শহীদদের প্রাকৃতিক ও নির্ভরযোগ্য তালিকা করে তা গেজেটের আকারে প্রকাশের নির্দেশন কেন দেওয়া হবে না রুলে তাও জানতে চাওয়া হয়। পরমন্ত্রী পরিষদ সচিব ও আইন সচিব সহ সংশ্লিষ্টদের ৪ সপ্তাহের মধ্যে রুহুলের জবাব দিতে বলা হয়েছে। রাজধানীতে শহীদ আনসার সড়ক ও শহীদ জুনায়েদ চত্বর উদ্বোধন করলেন স্থানীয় সরকার উপদেষ্টা। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজ রাজধানীর গেন্ডারিয়া ধূপখোলা মাঠ সংলগ্ন এলাকায় জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মেহেদী হাসান জুনায়েদের স্মরণে শহীদ জুনায়েদ চত্বর এবং শহীদ শাহরিয়ার খান আনসার স্মরণে শহীদ শাহরিয়ার খান আনসার সড়ক এর নামফলক উন্মোচন করেছে। ২০২৪ সালের ৫ই আগস্ট সকালে দুর্বৈশিহত স্মৃতি মনোরম করে উপদেষ্টা এই সময় বলেন, চানখারপুলে যে স্থানে আনসার এবং জুনায়েদ শহীদ হন আমি তার পাশেই ছিলাম। আমরা সবাই পুলিশ, এমপিবিএস এবং র্যাপিড গেট ভেঙে শহীদ মিনারের উদ্দেশ্যে যাওয়ার জন্য প্রস্তুত হই, কিন্তু গুলিতে জুনায়েদ আনসার সহ আরও অনেকেই শহীদ হন। আমরা এই শহীদদের রক্ত বৃথা যেতে দেব না, যেন অদম্য দেশপ্রেম এবং প্রেরণা থেকেই তারা জীবন দিয়েছে একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য। আমরা সকলে মিলে এমন বাংলাদেশই গড়ে তুলব। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা আরও বলেন, ফ্যাসিবাদী ব্যবস্থা দূর করতে আর যেন কাউকে জীবন দিতে না হয়, জনগণের ট্যাক্সের টাকায় পরিচালিত বাহিনী যেন অন্যায়ভাবে এমন তা না করতে পারে, তাই এই গণহত্যার দৃষ্টান্তমূলক বিচার এবং প্রতিষ্ঠানগুলোর কাঠামো সংস্কার করতে আমাদের সকলের সম্মিলিত লড়াই করে যেতে হবে। সারা দেশের মানুষ সামগ্রিক প্রচেষ্টা এই লড়াই সফল হবে বলে আশাবাদ বক্তব্য করে উপদেষ্টা আসিফ মাহমুদ।